আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে এসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে সুস্থভাবে বাঁচতে, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, সুস্থভাবে বাঁচতে কি করণীয়। বন্ধুরা, ভোর ভোরে ঘুম থেকে উঠে হাঁটতে বের হবেন, সোজা হয়ে বসার অভ্যাস করুন, তৈলাক্ত মিষ্টি খাবার পরিহার করুন, খাবার ভালো করে চিবিয়ে খাবেন, প্রতিদিন সবুজ শাক সবজি ও ফলমূল খাবেন, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকুন, নিজের কাজ নিজেই করুন, শোবার সময় পাতলা ও সুতি কাপড় পরুন, রাগ নিয়ন্ত্রণ করুন। বন্ধুরা, আপনারা এই জিনিসগুলো ফলো করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, কিভাবে সুস্থ এবং ভালো থাকা যায় এবং রাগ কন্ট্রোল করা যায়, এই ধরনের আপনারা ভিডিও পাবেন। আর পরবর্তী আপনারা কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখতে ভুলবেন না। আর আমার একশো বছরের প্রতিষ্ঠান, আপনারা যোগাযোগ করবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।